Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে আসছি যেটা হচ্ছে প্রেমে পাগল করে কাছে আনার মন্ত্র। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven four nine two five eight two four zero. আমরা ব্যক্তিগতভাবে কাজ করে থাকি, দেশে হোক বা দেশের বাইরে সকল জায়গায় আমরা কাজ করে থাকি। পারিবারিক সমস্যা বা সকল সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কাজ করে দেবো। তো মন্ত্রটা হচ্ছে হাফেজু মালাকুত জাবরুত মাসেতের টান অমুকের পাঁচ পরাণ পাঁচ আত্মা বান্দি আমার কাছে আন, দোহাই আল্লাহর কোরআনের দোহাই মা কামরূপ কামাখ্যার মাথা খাস। প্রথমত এই মন্ত্রটা অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে এক ধ্যানে এক হাজার আটবার জপ করে সিদ্ধ করে নিতে হবে। তারপর আপনি যদি ওই মেয়ের কাছাকাছি কোনোভাবে যেতে পারেন তাহলে তা এই যে আমি আপনার বলি, প্রথমত এই অমুকের জায়গায় মেয়ের নাম উচ্চারণ করতে হবে, যাকে বশ করবেন তার নাম উচ্চারণ করতে হবে। উচ্চারণ করে যদি সাতবার পরে তাকে ফু দিতে পারেন তাহলে এই মন্ত্র কাজ করবে। আবার যদি কোনো কিছুর মধ্যে ফু দিয়ে তাকে খাওয়াতে পারেন তাহলে উভয়ভাবে সমান কাজ করবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের সাথে সবাই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।